এই যে Dishaniর বর, এই যে Dishaniর বর। গাইস বউ পেয়ে গেছি, এটা বউ, বউ পেয়েছি।
বউ পেয়ে গেছে, বউকে তারা খেয়ে ফেলেছে। বউ উপোস করেছে।
Hello guys, good morning, welcome back to my channel happy with Titli. এখন গুড মর্নিং না, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি মর্নিংয়ে, তার জন্য তোমাদের গুড মর্নিং বলে ফেললাম। তো ফার্স্ট টাইম চলে গেছি আমি ফুলের দোকানে, দিয়ার সাথে দেখা করতে গেলে আমি ফুল নিয়ে যাই, সে যে কোনো ফুল হলেই হলো। আমি ওর জন্য বেল ফুল নিয়েছিলাম। তারপর আমি ট্রেনে উঠে গেছি, আর আমি ট্রেন থেকে এই যে নেমে গেছি, এই যে হলো সোনালি দিদির মেয়ে। আর এই যে আরুর জন্য গিফট নিয়ে নিয়েছে অনেক, কারণ আরুর আজকে বার্থডে, মানে দিয়া দিদির ছেলের বার্থডে। তো হ্যাপি বার্থডে আরু পাপা, অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে চলে এসেছি আমি দিয়াদের বাড়ি, আর গিয়ে আমার রুহির সাথে দেখা হয়ে গেলো। ভাই ওর সাথে আমার প্রায় একটা বছর, মানে এক বছর পুরো হয়নি, প্রায় 7-8 মাস পরে দেখা হলো। মানে কথা হয় কিন্তু দেখা হয়নি। ও একটা কাজে ঢুকে গেছে, বিয়ে করে নিয়েছে ভাই। তো বিয়ের পরে বুঝতেই তো পারছো, অতটা মানে আগের মতো বেরোতে পারে না। তো তার জন্য অনেক অনেক গল্প করছিলাম দুজনে। আর এই যে আমাদের দিয়া প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, কারণ ওর বাড়িতে অনুষ্ঠান, আর প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত। আর এই যে রুহিকে আমি হাসাচ্ছিলাম মুংমাং কথা বলে।
গাইস বউ পেয়ে গেছি, এটা বউ, বউ পেয়েছি, এটা আরেকজন।
বউ পেয়ে গেছে, বউকে তারা খেয়ে ফেলেছে। বউ উপোস করেছে।
এ ভাই কিছু বলবো?
এতক্ষণ পর তুই বউ পেলি?
মুখটা ঢাকো তো, তোমার ওই অত সুন্দর মুখ দেখানো যাবে না, ভালো করে ওরম ভাবে হলে হবে না। সিরিয়াস থাকো। আরে দেখাবো না তোমার মুখ, ঢাকবা তো ওরম করে সুন্দর।
কেন ডাকবো কেন?
ভালোভাবে বলছে ঢাকবে না, এখন তাহলে মুখ লুকাচ্ছ কেন?
বন্ধ হয়ে গেল।
এই যে Dishaniর বর, এই যে Dishaniর বর।
হলো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম আর এসে গেছি মেলাতে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের একটা পাগলি, তো মেলাতে চলে এসেছে যে কাকিমা, যে বোন, তারপর ঠাম্মিরা সবাই মিলে এসেছিলাম মেলাতে। তো মেলা টেলা ঘুরলাম, আর এখানে ড্যান্স হচ্ছিলো, দেখো বাচ্চারা নাচ করছিল ফার্স্ট ডে। তো মেলা টেলা ঘুরে বাড়ি চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।